আপনারা লেহেঙ্গা শাড়ি পাবেন পাইকারি দামে এক হামিদ আলিশা ব্র্যান্ডের মধ্যে প্রোডাক্টটা এটা আছে আপনার

আচ্ছা দেখেন ফুল দুপারটা কাজ থাকবে ডিজিটাল দেখা যায় কাজ থাকবে দিয়ে কিন্তু কাজ থাকবে এটা চারটা কালার থাকবে এগুলা চার পিস করে কিন্তু নিতে পারবেন আর এগুলো জানতে অবস্থা আমাদের থেকে জেনে নেবেন দেখেন করে কালার থাকবে মাত্র চার পিস করে কিন্তু নিতে পারবেন

ফুল কিন্তু লেজার কালার থাকবে এটা হচ্ছে সামনে থেকে দেখাবে যদি খুবই নিখুঁত ভাবে কিন্তু মিনা কালের মধ্যে কাজ থাকবে আর ফুল হচ্ছে রিয়াল মধ্যে থাকবে জিরো রিয়াল ধারকার থাকবে নিচে কাজ থাকবে এটার কিন্তু আপনার ছয় পিস করে নিতে পারবেন কেউ চাইলে তিন পিস নিতে পারবেন এই ভিডিওর মাধ্যমে জি কেউ চাইলে আপনার তিন নিতে পারবেন এটা আমি আরেকটা কাজের দেখাচ্ছি আপনাদের হাতের কাজের মধ্যে যারা হাতের কাজের মধ্যে দেখতে চাচ্ছেন দেখেন

ফুল বডিটা কিন্তু লেজার কাটের মধ্যে থাকবে চিকেন কারির মধ্যে একবারে খুবই এক্সক্লুসিভ থাকবে একবারে কিন্তু অসাম বড় ভাই দেখেন এগুলো হচ্ছে পরে কিন্তু এক ফুলের মধ্যে থাকবে এক ফুলের ড্রেস হচ্ছে এগুলো আর পুরো অন্যটা কিন্তু কাজ থাকবে পুরো অন্যটা কিন্তু ইউজফুল মান কাজ থাকবে এসে দেখেন পুরোটা কাটোর স্টাইলে কাজ থাকবে অন্যটা এর পাশাপাশি আপনার এগুলো ছয়টা করে কালার থাকবে মাত্র ছয় পিস পরে নিতে পারবেন হচ্ছে ছয়টা করে কালার একটা একটা করে কালার দেখাই দিচ্ছি আমি হচ্ছে দেখেন ছয়টা করে কালার কেউ চাইলে আপনার এখান থেকে তিন পিস নিতে পারবেন তার পাশাপাশি কিন্তু এটা বই কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন আপনার এই জি

ছয়টা ছয় ডিজাইন ওটা করার সাথে কিন্তু না ছয়টা করে কালার থাকবে জি ভাই

হচ্ছে প্রোডাক্টটা দেখেন প্রোডাক্ট হচ্ছে পুরোটা কিন্তু আড়ি কাজের মধ্যে থাকবে এটা ফ্রন্ট সাইড পুরোটা ইউজ পরিমাণ কাজ থাকবে জামদানি মধ্যে এটা হচ্ছে রিয়েল সাব ব্র্যান্ডের মধ্যে থাকবে এটা আর নেক্সট হচ্ছে দেখেন ব্যাক সাইডটা কিন্তু পুরোটা কাজ হবে এটা ঠিক আছে এটার মধ্যে দুইটা করে থাকবে দুইটা করে কালার থাকবে এটা কপি গঙ্গা কপি থাকবে কাজ থাকবে আর এটার সাথে পাঁচ পেয়ে যাবেন প্রত্যেকটা সাথে কিন্তু পাঁচ হাত জন্য পেয়ে যাবেন কিন্তু পাঁচ হাত জন্য হবে

পুরোটা কাজ করা থাকবে আপনার গঙ্গা ব্যান্ডের মধ্যে এটা কিন্তু স্লিপটার কাজ থাকবে ব্যাক সাইডে কাজ থাকবে আপনার একটা প্রোডাক্টের ভিতরে কিন্তু পোস্ট সাইডটা কাজ থাকবে কিন্তু অন্যটাও কাজ থাকবে আপনার অন্যটা পাঁচের দাম কোয়ালিটি ফুল কিন্তু ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন আপনার ইসলামপুর হোলসেল বাজারে এগুলাই

আমাদের নিজস্ব ডাইং ফিল্ম কিন্তু এগুলো পরেগুলো প্রস্তুত হয়ে থাকে আপনার ফাইন কটনের মধ্যে এটা দেখতে পাচ্ছেন কিন্তু এটা হচ্ছে আপনার থাকে পুরো পিওর জর্জেটের মধ্যে পুরো ওনার থাকে পিওর জর্জেটের মধ্যে এটা দুইটা করে কালার পেয়ে যাবেন আপনারা দুইটা করে কালার জি মাত্র দুইটা করে কালার পেয়ে যাবেন আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা এটার সাথে কিন্তু আপনি দুইটা করে কালারগুলো পেয়ে যাবেন আপনারা ওকে

দুই পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু কিন্তু এগুলাই নিয়ে কিন্তু আবার দুই পিস চার পিস ছয় পিস বিভিন্ন ড্রেস থাকবে আমাদের এ হচ্ছে দেখেন দেখেন পুরাটা কিন্তু ফাইন কটন মধ্যে থাকবে এই ড্রেসটা কিন্তু এটা হচ্ছে আপনার ওয়ান সাইড এটা হচ্ছে ব্যাক সাইডটা ব্যাক সাইডটা কিন্তু পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে আর এই হচ্ছে ওন্নাটা দেখেন পাঁচ হাত নামাজি ওন্না হবে পুরো ওন্নাটা পাঁচ হাত নামাজি ওন্না হবে এগুলো কিন্তু কালার দুইটা করে কালার থাকবে এগুলো এটা হচ্ছে ওন্নাটা কিন্তু পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে

এর দুইটা করে কালার এ কিন্তু কিছু ডিজাইন রয়েছে আপনাদের হচ্ছে সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকবে আপনার হচ্ছে দেখেন

এরকম থাকবে সব পার্টি কিন্তু ইন্ডিয়ান পূজা উপলক্ষে কিন্তু পার্টি চলে আসছে আর প্রোডাক্টগুলো আমাদের কিন্তু এরকম পেটি পেটি করে কিন্তু অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো চলে যায় সারা বাংলাদেশ কিন্তু ঠিক আছে ভাই সারা বাংলাদেশ এভাবে কিন্তু